নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 227তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পরম পূজনীয় প্রভানন্দ মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা আলোচনা করছি স্মরণে মননে স্বামী প্রভানন্দ মহারাজ এই অনুষ্ঠানে ধারাবাহিকভাবে। মহারাজের জীবনের অন্যতম শ্রেষ্ঠ অবদান বেলুড় মঠের মিউজিয়াম নির্মাণ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও তাদের ত্যাগী সন্তানদের রেলিক্স মঠে ছিল। তবু প্রভানন্দজি দেশ বিদেশের বিবিধ কেন্দ্র তথা গৃহী ভক্তদের থেকে প্রাপ্ত অনেক রেলিক্স এর সংগ্রহ এবং যথাযথ সংরক্ষণ করতে আজীবন সচেষ্ট ছিলেন। বেলুড়ের নতুন মিউজিয়ামের সংলগ্ন সংরক্ষণাগার নির্মাণ ও দায়িত্বে থাকা সন্ন্যাসীকে দিল্লির ন্যাশনাল আর্কাইভ থেকে প্রশিক্ষিত করে এনেছিলেন। এসবই তার দূরদৃষ্টির পরিচয় দেয়। জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের শয়নকক্ষে রাখা একটি তৈলচিত্র ছিল। মাতৃ মন্দির প্রতিষ্ঠাকালে এবং পরে মূর্তি নির্মাণের আগে পর্যন্ত এই তৈলচিত্রেই মা পূজিতা হতেন। জীবদ্দশায় মা স্বয়ং ছবিখানি পুজো করেছিলেন। দীর্ঘকালের প্রদীপ শিখার কালিতে ওই তৈলচিত্রটি সম্পূর্ণ ঢেকে গিয়েছিল, মূল ছবি দেখাই যেত না। প্রভানন্দজির চেষ্টায় ওই তৈলচিত্রটি তার পূর্বের রূপ ফিরে পেয়েছিল। বর্তমানে তা মিউজিয়ামে রয়েছে। রেলিক্সের সন্ধানে দেশে বিদেশের সর্বত্র তিনি অক্লান্ত অনুসন্ধানে ব্যাপৃত ছিলেন। এই মিউজিয়াম নির্মাণ পর্বে তার অসামান্য পরিশ্রমের কথা অনেকেরই অজানা। অনেক সময় মিউজিয়াম নিয়ে মিটিং করার জন্যে তিনি চলে আসতেন বাগবাজারে বলরাম মন্দিরে, কারণ এর সঙ্গে যুক্ত কলকাতায় কর্মরত ব্যক্তিদের পক্ষে সেটি সুবিধের ছিল। মিটিংয়ের জন্যে দুপুরে রোদে তিনি সবার আগে পৌঁছে যেতেন। প্রবীণ সন্ন্যাসী বরুণ মহারাজ মঠের গাড়িতে আসবেন, এটাই তো স্বাভাবিক, কিন্তু ব্যক্তিগত কাজের জন্যে তিনি মঠের গাড়ি ব্যবহার করতেন না। বেলুড় থেকে বলরাম মন্দিরে আসার জন্য তিনি 70 বছর বয়সেও গ্রীষ্মের রোদে মঠ থেকে নৌকায় কুটিঘাট, সেখান থেকে হেঁটে বাস রাস্তায় এসে বাস ধরে বাগবাজারে আসতেন, ফিরেও যেতেন সেইভাবে।
মঠে মিউজিয়াম নির্মাণ পর্বে বেলুড় মঠের মধ্যেই একটা অফিস তৈরির দরকার হয়েছিল। মন্দিরের বেসমেন্ট থেকে জোগাড় হয়েছিল কিছু চেয়ার, টেবিল, ডেস্ক। যেখানে অফিস গড়ে উঠেছিল জায়গাটা সুবিধের নয়, জানলা নেই, হাওয়া চলাচলেও বেশ অসুবিধা, কিন্তু প্রভানন্দজি মহারাজের কোনো সমস্যা হয়নি। মঠের সব সাধুই ভোরবেলা শয্যাত্যাগ করে দিনের কাজের জন্যে প্রস্তুত হন। প্রভানন্দ মহারাজ সকাল 7টায় প্রাতরাশ সেরে ওই অফিসে হাজির হতেন। অত সকালে কেউ আসতেন না, তাই তিনি নিজেই সব চেয়ার টেবিল ঝেড়ে পরিষ্কার করে নিতেন। পুরনো ছবির সংরক্ষণের ক্ষেত্রে পূজনীয় মহারাজের আন্তরিকতার একটা ঘটনা উল্লেখ করা যেতে পারে। একবার বাগবাজারে মায়ের মন্দিরের বড় ছবিটির উপরের দিকে কোনায় কিছু ছোপ ছোপ দাগ লেগে থাকতে দেখা গিয়েছিল। পূজনীয় মহারাজ তা জেনে ডক্টর সরোজ ঘোষের মাধ্যমে একজন দক্ষ কারিগরকে এনে সেই দাগ সরিয়ে ছবিটাকে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে এনেছিলেন। এই কাজটি হয়েছিল মন্দির বন্ধ হয়ে যাওয়ার পরে, কিন্তু মন্দির বিকেলে খোলার আগের পর্যন্ত যে সময়, সেই সময় এই পুরোটা সময় কিন্তু পূজনীয় প্রভানন্দজি মহারাজ আরও একজন সঙ্গী সন্ন্যাসী মহারাজকে নিয়ে ওই জায়গায় উপস্থিত থাকতেন এবং ওই বিশেষজ্ঞ কর্মীটির কাজ তদারক করতেন। একবার বেলগাঁওতে একটি স্টুডিওয় মহারাজ গিয়েছিলেন, কারণ ওই স্টুডিওর লোকেরাই খবর পাঠিয়েছিলেন যে ওদের কাছে স্বামীজির স্মৃতি বিজড়িত অনেক জিনিসের সঙ্গে একটা ক্যামেরা আছে। বরুণ মহারাজ একজন ব্রহ্মচারীকে নিয়ে সেখানে গিয়েছিলেন। তারা যখন গেলেন, স্টুডিওর লোকেরা সব জিনিস দেখানোর সঙ্গে সঙ্গে কভার সহ ক্যামেরাটিও বের করে নিয়ে আনলেন। মহারাজ কিন্তু কভার সহ ক্যামেরাটি বের করার মুহূর্তেই সঙ্গের ব্রহ্মচারীকে বলেছিলেন, দেখো ওর মধ্যে ক্যামেরা কিন্তু নেই। তো তাদের ওটি খুলতে বলা হলো। তারা জানালেন যে যেহেতু ওনারা এটিকে খুব পবিত্র একটা জিনিস বলে মনে করেন, তাই কখনো ওটি খোলেননি। মহারাজ বারবার অনুরোধ করায় ওরা শেষ পর্যন্ত খাপটি খুললেন এবং সত্যিই দেখা গেল ক্যামেরাটি তার মধ্যে নেই। পরে পূজনীয় প্রভানন্দজি মহারাজ বলেছিলেন, যেরকমভাবে ক্যামেরায় খাপের উপর অংশটি একটু ভিতরে ঢুকে বসেছিল, তাতেই মহারাজ প্রথমেই বুঝতে পেরেছিলেন যে আসলে ক্যামেরাটি এর মধ্যে নেই। এমনই ছিল মহারাজের তীক্ষ্ণ দৃষ্টি। এই সংগ্রহ মন্দিরের প্রতি তার ভালোবাসা ও আগ্রহ শেষ পর্যন্ত ছিল। এর দেখাশোনার দায়িত্বে থাকা সন্ন্যাসী মহারাজদের কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে নিতেন সংগ্রহ মন্দিরের যাবতীয় খবরাখবর। ভাবলে বিস্ময় লাগে কি অদ্ভুত তপস্যা, অধ্যবসায়, নিষ্ঠা আর বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সাহায্যে মহারাজ রামকৃষ্ণ সংগ্রহ মন্দির তৈরি করেছিলেন। দেশ বিদেশ থেকে আসা লক্ষ লক্ষ মানুষকে আজ তা আকর্ষণ করে, মুগ্ধ করে, আর রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রবাহের সচল ঐতিহ্যকে তাদের মনের মণিকোঠায় চিরকালের জন্যে মুদ্রিত করে দিয়ে যায়। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।